Welcome to my
I know you told your friend you're not okay. Tell me what's wrong and why you never said you.
Hello guys, welcome to my channel Anu vlogs. তো এখন আমরা বিকেলবেলা ঘুরতে বেরিয়ে গেছি, আমি, আমার হাজব্যান্ড, আমার বেবি। হাই করে দাও, এই যে। তো এখন ঠিক হয়নি কোথায় যাব, সবাই বেরোলাম বাড়ি থেকে, দেখি কোথায় যাওয়া হয় বা কোথায় যাই। এখন আপাতত পেট্রোল পাম্পে যাচ্ছি তেল ভরতে গাড়িতে। আর যেখানেই যাবো না কেন আপনাদের সবার সাথে শেয়ার করবো। দেখি গিয়ে ওখানে গিয়ে আপনাদের আবার দেখা যাচ্ছে। Welcome to Anu's blog. আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। একটু মুডটা অফ হয়ে গেছে আজকে, কারণ ভেবেছিলাম যে ব্যারাকপুরে যাবো, কুট্টু বাড়িতে চা টা খাবো, কিন্তু মাঝখানে প্রবলেম হয়ে গেছিলো কি আমার হাজব্যান্ডের টায়ার লিক হয়ে গেছিলো, তো ওইটা সারাতে গিয়ে অনেকটা দেরি হয়ে গেল। মানে হাজব্যান্ডের গাড়ির টায়ারটা লিক হয়ে গেছিলো, সরি, তো ওটা সারাতে গিয়ে অনেকটা লেট হয়ে গেল, ঠিক আছে। তো এখন ডিসাইড করলাম যে একটু স্টার মলে যাচ্ছি, স্টার মল থেকে একটু ঘুরে আসি। একটু অনেকদিন ধরে একটু আইসক্রিম খেতেও ইচ্ছা করছিল, তো স্টার মলে ঠান্ডার মধ্যে ঠান্ডা আইসক্রিম খাওয়ার মজাটা একটু আলাদা। তো চলুন দেখা যাক স্টার মলে গিয়ে কি হয়, স্টার মলে গিয়ে আইসক্রিম খাওয়া যায় কিনা। তো যাচ্ছি, যেতে যেতে আপনার সাথে শেয়ার করছি, ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে আপনার সাথে। চলে এসেছি স্টার মলে, ঠিক আছে, স্টার মল, চলুন ঢোকা যাক। চলে এসেছি স্টার মলে, আপনার সাথে শেয়ার দেখিয়ে দিই ভেতরটা পুরো।
হ্যাঁ, যে চলে গেছে আমার গুন্ডা, ওর কোনো ভয় নেই, একা একাই চড়তে পারে। যাচ্ছি ওপরে, এই যে দেখা যাক কোন দিকে যাই। ওই যে আমাদের আইসক্রিম কাউন্টার, দেখিয়ে দাও। এখন ওয়েটিং এ আছি, আইসক্রিম আসবে, দেখা যাক। ফাইনালি আমাদের আইসক্রিম চলে এসেছে। ছেলে খুব বায়না করছিল, ছেলের জন্য এই আইসক্রিমটা নেওয়া হয়ে গেছে। ও খুব একটা খাবে না জানি না, অসুস্থ, ওই জন্য নর্মালি নিয়েছি। আমার জন্য এটা নিয়েছি, আর ও তো খাবে না, খুব একটা আইসক্রিম খায় না, খায় কিন্তু এখন ওর শরীরটা খুব খারাপ লাগছে বলছিল বলে আর খায়নি, আমি নিলাম। তবে বন্ধ করে আইসক্রিম খাওয়া প্রায় শেষ আমার। নিজে নিয়েছে যেটা, ওটা খাইনি, আমার অর্ধেক খেয়েছি আমি, ওটা উনি খাচ্ছেন, ঠিক আছে। ও সব আমারই ভাল লাগে। তো যাই হোক, আজকের জন্য এইটুকুই। আমার ভিডিও যদি আপনাদের সবার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটাকে, লাইক করুন, আর বেল নোটিফিকেশনটা অন করে দিন, যাতে আমার যে কটা যে যা ভিডিও আমি মানে ভিডিও করবো যাতে সব ভিডিও আপনাদের কাছে তাড়াতাড়ি পৌঁছাতে পারে, নোটিফিকেশন সব যাতে আপনাদের কাছে চলে যেতে পারে, ঠিক আছে। তো আজকের জন্য এইটুকুই, টাটা।